এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় খবর, ফের রাতের মধ্যে আসতে পারে কালবৈশাখী। চলতি উইকেন্ডে রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা বেশি রাজ্যের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর হাওয়া অফিসের রিপোর্টে জানা যায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রবিবার বিকেলের পর কালবৈশাখী ঝড় ও বৃষ্টি বজ্রপাতের সতর্কতা। দক্ষিণবঙ্গের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও। আমরা জেনে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করবেন। এবার আমরা দেখে নিই কোন কোন অঞ্চলে তীব্র ঝড় ও বৃষ্টি ও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। যদি উপকূলবর্তী অঞ্চলগুলি থেকে দেখি তাহলে হলদিবাড়ি এবং তারপরে দেখা যায় কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল চাঁদনগর, আরামবাগ, ব্যাঙ্গন, শান্তিপুর, পান্ডুয়া ইত্যাদি অঞ্চলে মাঝারি ও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোচতাপুর, মেঘুরা, মেহেরপুর, করিমপুর, বেলডাঙ্গা, দমকল ইত্যাদি অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী, আজিমগঞ্জ ইত্যাদি অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি উত্তরের অঞ্চলগুলিতে দেখা যায় তাহলে উত্তরের জেলাগুলির মধ্যে মালদা, পূর্ণিয়া, গোদ্দা, ভগলপুর ইত্যাদি অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি বাংলাদেশে, বাংলাদেশে ঢাকার উত্তরবর্তী অঞ্চল যেমন ময়মনসিংহ, সিরাজগঞ্জ, শার্শিপুরি, বগুড়া ইত্যাদি অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করুন।